তিন জিনিস মানুষকে জাহান্নামে নিয়ে যায়। এক নম্বর গাফলত, এই খামখেয়ালি, তুচ্ছ তাচ্ছিল্য, বেখেয়ালি এক জিন্দিগি। কেন হাসে তাও বলতে পারে না, কেন কান্দে, হাঁটে কেন, ঘোরে কা, কি করে না করে কোনো পূব পশ্চিম নেই, এই একটা সদর বদর আর কি। দুই নম্বর হলো জাহালত, কোরআন সুন্নার জ্ঞান সম্পর্কে অজ্ঞতা। ওযু, নামাজ, গোসল, পাক না পাক, হালাল হারাম শেখার কোনো তোয়াক্কা নেই। তৃতীয় কারণ দলালাত, পথভ্রষ্টতা, পথ হারিয়ে ফেলা, পথ ভুলে যাওয়া, উল্টো পথে যাওয়া। সে বুঝে, জানে সে এটা হালাল এটা হারাম, এটা জানে, ইচ্ছা করে সে উল্টাটা করতেছে। সে জানে এখন নামাজের ওয়াক্ত, এ মুসলমানের বাচ্চা, এ মুসলমানের ঘরে জন্ম নিছে, সে জানে এখন আজান দিছে, সে বোঝে এটা তার উপরে ফরজ, কোনো সন্দেহ নাই তার, সে এটা বুঝতেছে, জানে এটা তার উপরে ফরজ নামাজ, তাকে পড়া উচিত, কিন্তু ইচ্ছে করে আরেক দিকে হাঁটতেছে, ইচ্ছে করে এই মসজিদে যাচ্ছে না, দিনের পর দিন, মাসের পর মাস। এটা গুমরা, এটা কি? এটা পথভ্রষ্ট, এটা পথ হারা।